বাহাত্তর দাও দাও।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন
আর এইটা
খামার উপযোগী যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে বেশ কিছু একই সাইজের গরু রয়েছে এবং একই মানের গরু রয়েছে।
না বলো তো খাওয়া নাই আর বলো যদি হলে বিস্তিগুলো ফেলে দেন,
আর এখানে দেখছি আমরা সাহেব আলী ভাইকে
এর বৃষ্টি যদি খালি ফেলে দেওয়া যায় গরু দুটো, দেখছেন? এই যে দেখেন জমজের মতো গরু আজকের মিল দেখেন।
জোড়ায় জোড়ায়। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, দর্শকের দোয়ায় মওলার দোয়ায় আল্লাহর রহমতে খুব ভালো আছি ভাই।
মানে আপনি কিছু আচ্ছা মানে আপনি বললেন যে ইয়ে ফেলে দিলে বলদ হয়ে যাবে, আর হ্যাঁ
না এই ধরনের গরু মানে এই সুস মাথাটা ফিটনেসের কারণে কতগুলো লোক আবার বলদ করে, বলদ করে, এই জন্য কথাটা আমি প্রশ্ন করলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম
এক সমান গরু, এক সমান, এক এক সমান, কোনো উনিশ বিশ
এক সমান, আচ্ছা সেই কারণে বললেন যে এগুলা বলদ করে
বলদও করে তাও লাভ আছে, এলে গরু ডাবল হয়ে যাবে।
ডাবল হয়ে যাবে। দাঁত হয়েছে?
আমার স্কেল করা আছে,
প্রথম গরুটা দেখি, প্রথমটা দেখি। এটা কি নেপালি সাহেব ভাই? নেপালি? ওরে বাবা, অরিজিনাল।
একবারে অরিজিনাল, অরিজিনাল, নকল নয়। আমি কি বলবো ভাই, দর্শকেও যদি বলে মালে কথা কই, মালে কথা কইবে, আমি কি বলবো ভাই,
মালে কথা কবে, মালে কথা বলবে।
মালে কথা কইবে। নামে দেখো, নামে দেখো, নামে দেখো।
তারপরে এটা, তারপরে এটা দেখ দুই।
হ্যাঁ ভাই, এই যে এটা দুই নাম্বার, এটা এক, এটা দুই। দেখেন মালে মালে কথা কবি, একের
আপনাকে এগুলাকে জোড়া মেলায় কেনা নাকি
ভাই জোড়া মিলে না ভাই, সব আমার একটা একটা কেনা।
একটা একটা কেনা?
হ্যাঁ সব একটা করে কেনা।
আচ্ছা
কারণ এলে তো জোড়ায় কিনলে ভাই হাঁকাও দাম সবই পাঁচ লাখ, হাঁকাও এক কাস্টমারের কাছে পাঁচ লাখের কম বেচবো না ভাই।
আচ্ছা,
বহু কষ্টের বিনিময়ে এত ভালো গরু আমাকে সংগ্রহ করতে হয়, এটা তো দর্শক দর্শকের কি চাহিদা আমাকে ফোন করে বলবি, আমি দেওয়ার চেষ্টা করবো।
সংগ্রহ করতে, হ্যাঁ দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ যে ভাই আমাকে এক লাখের গরু দেন।
আর এগুলাকে সব দুই দাঁত নাকি? সব দুই দাঁত?
হ্যাঁ হ্যাঁ সব সাতটা গরু আছে, সব দাতা।
সব দুই দাঁত? হ্যাঁ সব দাঁত।
সেই মন শৌখিন
ফটো সেশন করতেছেন নাকি ভাই?
কালার গিলে দেখেন।
না না, ফটো গরুও ফটো সেশন করতেছে এখন।
হ্যাঁ ভাই কি বলবো, এই ব্যবসার প্রতিষ্ঠানে
হ্যাঁ হ্যাঁ,
বহুরূপী ব্যবসা চলতেছে, নাম বলা যাবে না।
কিরকম কিরকম একটু শুনি। হ্যাঁ
ষোলো আনা ভিডিও আনছে, মোবাইল আনছে।
হ্যাঁ
আমি যে গরুর দাম কাটিয়ে দিলাম দুই লাখ পাঁচ, আমরা মালিক নাই, সাইটও দাসি কিন্তু একশো ষাট চাইছে আমার।
হ্যাঁ, সাইডে আছেন। হ্যাঁ
এই কাস্টমারের করতে যাওয়া হবে, একটা দাম চাচ্ছে দুশো দশ, আর এক লাখ ষাটই দিবে আছে।
হ্যাঁ, ওরে বাবা,
এরকম প্রতিবেদন দেওয়া ভিডিওর মধ্যে দেখে ওর কাছে আসতেছে, ওই গাড়িটা ওর কাছে নাই। কস ভাই আমার বাসায় আসেন, আপনি গরুটা আসেন, ফটো তুলে থুইছে।
তবা তবা।
আসতে কস ভাই আপনি আইসেন, কাইলে তো গরুটা বেচা হয়ে গেছে।
ভাই আমার নামে আছে নাকি ভাই? আমি তো এই ব্যবসা করি না ভাই।
আছে বহু, আপনার নাম বলতেছি, আমি নাম বলবো না।
আমার নাম না না, আমি ব্যবসা করি।
আবার এরকম করতেছে ভাই গরুটা, তাহলে আমার এরকম গরু নিয়ে দেন, পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
কারণ হাটে নিয়ে যায় গরু, বাড়িতে একটা পাঁচটা গরু থোয়ারও জায়গা নাই, পাঁচটা গরু হাটও তো কোনোদিন আনি ব্যবসা করে না।
হ্যাঁ
দেখতেছেন একটা এক গাড়ি মাল কিনে দিলে বিশ তিরিশ হাজার নিয়ে যাবে। একটা গরুর কাছে আপনি নেন, আপনার পছন্দ মতো কেনেন, মনের ভেতর ঢুকে গেছে।
হ্যাঁ
এই ধরনের থেকে প্রতারণতা সব মাথা খেয়াল রাখবে। অরিজিনাল ব্যাপারী তার কাছে দু টাকা লাভ দিয়ে নিজে এসে কেনার চেষ্টা করবে, তাইলে আপনার প্রতিষ্ঠানটা সারাদিন বারো মাস ধরে থাকবে।
হ্যাঁ, চেষ্টা করবো।
আপনি করবেন, আপনার ছেলে করবে, আপনার পরিবারে করবে, করলে আমরা ঠিক থাকবো।
ঠিক থাকবে।
আর যদি একটা জিনিস নষ্ট হয়ে যায়, আবার নষ্ট হয়ে যায়, ওনারও মনটা খারাপ, আমারও মনটা খারাপ।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে
এটা একটা আবাদ জাতীয় জিনিস, আল্লাহর রহমতের জিনিস, এই জিনিসটা কমে না।
কমে না
এত জিনিস যে কিনে বেচা বেচা কিনে হচ্ছে ভাই, কমে না।
না।
এটা হলো আমাদের দুই নম্বর, এটা হলো তিন, দাম বলবো না পরে, এটা হলো তিন।
দুই নাম্বার, এটা তিন নাম্বার। আচ্ছা, পরে পরে শুনতেছি। হ্যাঁ, এটা চার।
দেখেন কোনটা থেকে কোনটা নেরস আছে দেখেন, যা যা
হ্যাঁ, এটা নিরস না?
না একটাও নেরস দেখেন, দেখেন এসসি আর ফ্রেম আরো বড়, এসসি আর ফ্রেমটা আরো বড়।
একটা নিরস না। আচ্ছা, বড়। আচ্ছা
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, থাক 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 থাক, এই যা যা যা। হ্যাঁ, এইটা দেখি, এটা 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 হচ্ছে পাঁচ
এটা হলো পাঁচ,
পাঁচ।
পাঁচ নম্বর।
আজকে তো একটু বড় সাইজ এবং হাই কোয়ালিটির গরু নিচ্ছেন।
সব ষাটটা গরুই ভাই হাই কোয়ালিটির।
আচ্ছা,
অবশ্যই দু চারটে করে কাস্টমারের কাছে বেচতে আসে।
বেশ।
হাটে তো ব্যবসা নাই, হাটে বহুরূপী ব্যবসা আছে ভাই।
হুম, বহুরূপী ব্যবসা,
একশো কেজির গরু বিক্রি হয়েছে এক লাখ টাকা, এক লাখ দশ হাজার।
এক লাখ টাকা। হ্যাঁ, তারপরে এটা,
আবার দাঁতে নাই, সাত মাসের গরু। দেখেন যে গরুগুলো জোড়া মেশিন একরকম
হ্যাঁ,
এক কোনো এরকম ম্যানেজ করতে হয়েছে ভাই,
ম্যানেজ করতে হয়েছে।
ম্যানেজ থাকিয়া কান থাকিয়া শিং অরিজিনাল গির নয় এটা ভাই, এটা সাইওয়ালের সাথে একটু হালকা মিক্স আছে।
কোনটা এটা?
এটা সাইওয়ালের সাথে মিক্স আছে, এটা সাইওয়ালের সাথে মিক্স আছে।
মিক্সড আছে। হুম,
এইটা একটু হাই ভালো পার্সেন্টেজ
এটা আচ্ছা। তারপরে
এটা সাইওয়াল।
এটা শাহিওয়াল, মারিস না। আচ্ছা বলেন, দাম বলেন তো শুনি।
দাম এই দুটো ভাই তিনশো চল্লিশ চাওয়া,
তিনশো চল্লিশ চাওয়া, বেচা
বেচা তিনশো পনেরো, এই দুটো
তিনশো পনেরো। এটা আর এটা তিনশো পনেরো,
তিনশো দশ হলে এই দুটো দিয়ে দেবো, এই দুটো দিয়ে দেবো।
তিনশো দশ হলে দিয়ে দিবেন।
এইটা
আর এইটা আচ্ছা, তারপর
এটা সাত, এটা ছয়, তারপর এটা হলো আমার পাঁচ নাম্বার, এটা সত্তর চাওয়া ভাই, পাঁচপান্ন হলে দেওয়া যাবে।
আচ্ছা হ্যাঁ, সত্তর চাওয়া, পাঁচপান্ন হলে দেওয়া যাবে।
এই
আচ্ছা তারপর
আর এই যে জোড়াটা সাড়ে তিনশো চাওয়া দাম ভাই,
হ্যাঁ, সাড়ে তিনশো চাওয়া দাম,
তিনশো পঁচিশ হলে দেওয়া যাবে, বাষট্টি হাজার করে।
তিনশো পঁচিশ হলে দেওয়া যাবে।
এই দুটো একেবারে একরকম গরুগুলো ভাই, কালার, জাত, মান, পার্সেন্ট।
বা একরকম। হুম,
আশা করা যায় গরুগুলো কুরবানি এসছে আট মণ সাড়ে আট মণ পার হবে।
পার হবে।
একটা বিষয় আছে ভাই, এই গরুগুলো কুরবানিতে যদি পছন্দ হয়, এই গরু পনেরোশো টাকা, বারোশো টাকা, চোদ্দশো টাকা, আটশো টাকা নিতে তো পারবে না, হাজারের উপরে কেজি কিনতে হবে এই গরুগুলো।
হুম হুম হুম, এই গরুগুলো।
আর যদি পছন্দ না হয় কাস্টমার, আমরা একটা মানে বিকল্প একটা আলোচনা করি যে বাজারে যদি গোটা কাস্টমার দাম না করে পঁচিশ হাজার টাকা মনে বিক্রি করে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি দাম করে তাই এটাই এক হাজার টাকা কেজি, আর যদি চয়েস না হয় তাহলে এটা জবরদা।
হ্যাঁ, জবরদস্ত
তাহলে কুরবানির জন্য ভালো খামারের জন্য বিশটার জায়গা দশটা ভালো দেখি লালন পালন করে সব জিনিসের দামটা বেশি, এই কারণে আমরা ভালো দশ
বেশ। আচ্ছা তারপরেরটা আসি। এটা হচ্ছে তিনশো দশ,
না তিনশো তিরিশ, লাস্টে তিনশো পঁচিশ শেষে বাষট্টি হাজার পাঁচশো করে এই দুটো।
তিনশো তিরিশ, তিনশো তিরিশ। আচ্ছা এই দুটা, এটা
এটা হলো দুশো দশ চাওয়া ভাই,
কত? দুশো দশ, বেচা
এটা দাম নেবো একশো পঁচাশি, পঁচাশি।
একশো পঁচাশি, এক লাখ পঁচাশি। আচ্ছা তারপর
এটা হলো দুশো তিরিশ চাওয়া,
হ্যাঁ
দুশো পনেরো নেবো ভাই,
দুশো পনেরো। আচ্ছা এক নম্বর, সব দুই দাঁত।
এক নাম্বার। সব দুইটা দুইটা।
আজকে বাজারের কি পরিস্থিতি ভাই?
বাজার চারিদিকে মেঘ, আকাশ খারাপ, বেচা কিনা খুবই কম।
হুম হুম,
এই সময় গরু কিনলে অবশ্যই দু টাকা লাভ করতে পারে, কারণ বেচা কিনে নাই তো।
দু টাকা লাভ করতে হবে। হ্যাঁ
এই সময় যদি দু টাকা কেউ কিনতে পারে, একটা সবসময় মাথায় রাখবেন যে গরুটার বয়স কতটুকু, হাইট কতটুকু, এই সাত মাস পরে এই গরুটা কতটুকু আসতে পারে, এইটা একটা ভাবতে হবে সবসময়, সব সময় ভাবতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওজন কতটুকু? হ্যাঁ, বাবার বাবার পরে কিনতে হবে।
ভাবতে তোমার ভিডিও দেখি দেখি
ও আচ্ছা, কোথা থেকে আসছেন?
চলে এসে আপনার ভাতিজা
ঢাকা টাঙ্গাইল থেকে। আচ্ছা আচ্ছা, ঢাকা টাঙ্গাইল থেকে। হয়েছে গরু? হয়েছে কিছু হয়েছে না?
ব্যবসা করে,
ব্যবসা আলহামদুলিল্লাহ
সব ভালো।
ভালো। তো ঠিক আছে, নাম্বারটা কোন?
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, দেখা হবে। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো ছিল সাহেব আলী ভাইয়ের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।